শুভ সন্ধ্যা সবাইকে। আজ 28 জুলাই সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, গেমন সেতু অবৈধ পদ্ধতিতে ওভারলোড লরির পারাপারের অভিযোগ। সাতকরাকান্দি হাই স্কুলে সায়েন্স ল্যাব ও লাইব্রেরি ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর। সবই নকল করা যায়, নির্বাচন কমিশনকে আধার ভোটার কার্ডের মান্যতা দিতে বলল সুপ্রিম কোর্ট। হিন্দু রাষ্ট্র অনিবার্য, ইন্ডিয়া নয় বলতে হবে ভারত, ঘোষণা মোহন ভাগবতের। ভয়ঙ্কর, ধর্মস্থল মন্দিরে 500 জনকে ধর্ষণ খুন, ভয়াবহ জবানবন্দিতে কাঁপছে গোটা কর্ণাটক। এটা সিনেমার টিকিট নয় যে বললেই দেওয়া হবে, কড়া বার্তা অতুল বরার। শ্রীরামপুরে জিএসটি পরীক্ষার নামে শতাধিক ট্রাক আটকে রাখায় বিক্ষোভ চালকদের। সরে গেছে 70%। আগামীকাল মঙ্গলবার টান টান উত্তেজনায় উচ্ছেদ উরিয়ামঘাটে। উন্নয়নের ছোঁয়া লাগেনি দিগরখাল, কালাইনটোলা সহ পার্শ্ববর্তী গ্রামে। কাটাতার টপকে ক্রমশ ভারতে ঢুকছে বাংলাদেশিরা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ফের সীমানার ওপারে ঠেলে দিচ্ছে সুরক্ষা বাহিনী। অপরাধ নিয়ন্ত্রণে ব্যর্থ নীতিশ সরকারের সমালোচনা চিরাগের। বিহারে ভাঙ্গনের মুখে এনডিএ, উঠছে প্রশ্ন। এবং সর্বশেষ খবরটি হল, বাবা দলছাড়া করতেই নির্দল হয়ে ভোটে লড়ার ঘোষণা লালু পুত্রের। বিধানসভায় মহুয়া কেন্দ্রে প্রার্থী হবেন তেজ প্রতাপ। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড়ের গুরুত্বপূর্ণ গেমন সেতু তার অস্তিত্ব ফিরিয়ে পেতে মাস 3 হয়নি, কিন্তু শুরু হয়ে গেছে অবৈধ পদ্ধতিতে ওভারলোড লরির পারাপার, এমন অভিযোগ ফের উঠেছে। সেতুর ভার বহনের ক্ষমতা অনুযায়ী প্রশাসনের নির্দেশ মতে 40 টনের বেশি যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। তাই উপত্যকার সঙ্গে যোগাযোগ যেন ফের বিচ্ছিন্ন না হয়, সেজন্য ডিআইজি, এসএসপি সহ পুলিশ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবার টহল দিচ্ছেন। এর ফাঁকে একাংশ তাদের পুরনো পন্থা অবলম্বন করছেন বলে গুরুতর অভিযোগ উঠছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক চালক জানান, অভিযুক্তদের মধ্যে একজন যুবকও রয়েছেন, তিনি কমিশন রেখে বাকি পৌঁছে দেন। এতে শুধু আইন লঙ্ঘন হচ্ছে না, গেমন সেতুর স্থায়িত্ব নিয়েও এক অশনি সংকেত বলে মনে করেন তিনি। প্রশাসনের কাছে দাবি রাখেন, অবিলম্বে তদন্ত করে দোষীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার। পরবর্তী খবর, সমগ্র শিক্ষার তরফ থেকে 34 লক্ষ টাকা ব্যয়ে সোনাইয়ের সাতকরাকান্দি হাই স্কুলে সায়েন্স ল্যাব ও লাইব্রেরি ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আজ এক অনুষ্ঠানের মাধ্যমে ফলক উন্মোচন করে কাজের সূচনা করেন কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর সহ অতিথিরা।
পরবর্তী খবর, সরে গেছে 70%। মঙ্গলবার টান টান উত্তেজনায় উচ্ছেদ উরিয়ামঘাটে। ধুবড়ি গোয়ালপাড়ার পর 29 জুলাই ফের আরেক বৃহৎ উচ্ছেদ অভিযানের প্রস্তুতি নিয়েছে প্রশাসন ও বন বিভাগ। আগামীকাল মঙ্গলবার গোলাঘাট জেলার আসাম নাগাল্যান্ড সীমান্তের উরিয়ামঘাট মেরাপানির নেগরিবিলে উচ্ছেদ অভিযানের চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন ও বন বিভাগ। প্রশাসনের তরফে উচ্ছেদের নোটিশ পেয়ে উরিয়ামঘাটের প্রায় 70% পরিবার নিজেদের মূল্যবান সামগ্রী নিয়ে অন্যত্র সরে গেলেও একাংশ লোক এখনও স্থান ত্যাগ করেননি। তাই প্রশাসন ও বন বিভাগের লোক তাদের উদ্দেশ্যে মাইকে শেষবারের মতো নির্দেশ জারি করেছে নিজেদের সামগ্রী নিয়ে স্থান খালি করার, এমনকি ঘরে ঘরে গিয়ে জায়গা খালি করার নির্দেশ দেয়, অন্যথায় বুলডোজারের কূপ পড়বে বলেও সতর্ক করে দেওয়া হয়েছে। একই পরিবেশ সীমান্তবর্তী মেরাপানির নেগরিবিলেও। প্রশাসনের নোটিশ পেয়ে নেগরিবিলের একাংশ পরিবার ঘরবাড়ি ত্যাগ করে অন্যত্র সরে পড়লেও কিছু পরিবার স্থান ত্যাগ না করার সিদ্ধান্তে অটল। ফলে পরিস্থিতি উত্তপ্ত সৃষ্টি হওয়ার আশঙ্কা করা হয়েছে। আগামীকাল 29 জুলাই কেবল গোলাঘাটের উরিয়ামঘাট বা নেগরিবিলে প্রশাসনের উচ্ছেদ অভিযান চলবে না। এদিন একই সঙ্গে নগাঁও জেলার সামাগুড়ি, হাতিচুং, লহকর, লাহারিঘাট, দৈমারি স্টেডিয়াম, লীলাবতী, বরদরবা, দিং, রূপহিহাট, ময়রাবাড়ি ইত্যাদি এলাকার বিজিআর পিজিআর জমিতে বেদখলকারীদের উচ্ছেদের নোটিশ জারি করা হয়েছে। ফলে সর্বত্র এক হাহাকার পরিবেশ বিরাজ করছে। স্থানীয় লোকদের অভিযোগ, তাদের অনেকে নদী ভাঙ্গনের ফলে দিশেহারা হয়ে সরকারি জমিতে আশ্রয় নিয়ে 15-20 বছর ধরে নিজেদের মতো করে বসবাস করে আসছেন। পরবর্তী খবর, সবই নকল করা যায়, নির্বাচন কমিশনকে আধার ভোটার কার্ডের মান্যতা দিতে বলল সুপ্রিম কোর্ট। বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধনে স্থগিতাদেশ নয়, তালিকা সংশোধনে আধার ভোটার কার্ড বিবেচনা করা হোক, পরামর্শ সুপ্রিম কোর্টের। খসড়া তালিকায় স্থগিতাদেশের আর্জি করেন আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ ও কপিল সিব্বল। শীর্ষ আদালতে তারা সওয়াল করেন, আধার ভোটার কার্ড রেশন কার্ডকে বিবেচনা করার কথা বলেছিল আদালত। সুপ্রিম কোর্ট জানায়, জাতীয় নির্বাচন কমিশনের উত্তর আপনি মনে হয় ঠিক করে পড়েননি, আপনারা আগের শুনানিতে স্থগিতাদেশ চাননি। নির্বাচন কমিশনের আইনজীবী জানান, শুধুমাত্র খসড়া, অভিযোগ থাকলে সংশোধনের সুযোগ রয়েছে। এরপরই সুপ্রিম কোর্ট জানায়, আমরা যখন মামলাকারীদের সঙ্গে একমত হব তখন পুরো প্রক্রিয়ায় স্থগিতাদেশ দেব, এখন তার প্রয়োজন নেই। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত জানান, কোন সময় আলোচনা চান সেটা জানান। আগামীকাল মঙ্গলবার 29 জুলাই সকাল 10:30টায় পরবর্তী শুনানির দিন ধার্য করব। আজকের মতো শুনানি শেষ। বিহারের ভোটার তালিকায় বিশেষ সংশোধনের খসড়ায় কোনো স্থগিতাদেশ নয়।
ভোটমুখী বিহারে নির্বাচন কমিশনের নিবিড় ভোটার তালিকা সংশোধনের উদ্যোগের বিরুদ্ধে যে 10টির মতো আবেদন জমা পড়েছিল তা নিয়ে আজ সুপ্রিম কোর্টে শুনানি হয়। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলার শুনানি হয়। এর আগে সুপ্রিম কোর্টের বিচারপতিরা নাগরিকত্ব যাচাইয়ে কমিশনের এখতিয়ার রয়েছে কিনা সেই নিয়ে প্রশ্ন তুলেছিলেন। পরবর্তী খবর, ভয়ঙ্কর, ধর্মস্থল মন্দিরে 500 জনকে ধর্ষণ খুন, ভয়াবহ জবানবন্দিতে কাঁপছে গোটা কর্ণাটক। দক্ষিণ ভারতের অন্যতম পবিত্র ধর্মস্থল হিসেবে পরিচিত কর্ণাটকের ধর্মস্থলা মন্দির এখন চাঞ্চল্যের কেন্দ্রে। এক প্রাক্তন সাফাই কর্মীর বিস্ফোরক অভিযোগে উন্মোচিত হচ্ছে সম্ভাব্য এক ভয়ঙ্কর গণহত্যার ছায়াচিত্র। ওই দলিত ব্যক্তি, যিনি বর্তমানে আদালতের সুরক্ষিত সাক্ষী, জানিয়েছেন 1995 থেকে 2014 সাল পর্যন্ত প্রায় 2 দশক ধরে তিনি শত শত মৃতদেহ কবর দিয়েছেন, যার মধ্যে রয়েছে বহু নারী, কিশোরী এবং কিছু দরিদ্র পুরুষের দেহ, যাদের অনেককেই ধর্ষণ ও হত্যার শিকার হতে হয়েছে। 48 বছর বয়সী ওই ব্যক্তি 12 বছর গা ঢাকা দিয়ে থাকার পর 3 জুলাই কর্ণাটক পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। বিবৃতিতে তিনি বলেন, এই হত্যাগুলোর স্মৃতি, আমাকে দেওয়া মৃত্যুর হুমকি এবং নৃশংস মারধরের যন্ত্রণায় আমি আর চুপ থাকতে পারছি না। এখন আমি এই কবরস্থ জায়গাগুলোর সন্ধান দিতে চাই। তিনি জানিয়েছেন, মন্দির সংলগ্ন নদীর ধারে, বনে, এমনকি নির্জন স্থানে মৃতদেহ পুঁতে ফেলার নির্দেশ দেওয়া হতো তাকে। কখনো কখনো তার উপর চাপ দেওয়া হতো যাতে মৃতদেহ পেট্রোল বা ডিজেল ঢেলে জ্বালিয়ে দেওয়া হয়। কিছু দেহে অ্যাসিড পোড়ার চিহ্ন ছিল, অনেক কিশোরীর অন্তর্বাস বা পোশাক ছিল না। তিনি বলেছেন, স্পষ্ট ধর্ষণ এবং হিংসার চিহ্ন ছিল মৃতদেহগুলিতে। সাক্ষ্য অনুযায়ী 2010 সালে এক কিশোরীর স্কুল ড্রেস পরা দেহ কবর দিতে বাধ্য করা হয় তাকে। কিশোরীর গলায় ছিল গলার দাগ, তার ব্যাগও কবরের সাথে মাটি চাপা দিতে হয়। আরেক ঘটনায় এক তরুণীর মুখে অ্যাসিড ঢেলে মুখ বিকৃত করে দেওয়া হয়েছিল, যা ছিল এক ভয়াবহ স্মৃতি। ঘটনার পর কর্ণাটকের কংগ্রেস সরকার জনদাবির মুখে একটি বিশেষ তদন্তকারী দল অর্থাৎ এসআইটি ইতিমধ্যে গঠন করেছে। ইতিমধ্যে 2003 সালে নিখোঁজ হওয়া মেডিকেল ছাত্রী অনন্যা ভাটের মা সুজাতা ভাট নতুন করে অভিযোগ জমা দিয়েছেন। দীর্ঘদিন ধরেই তিনি দাবি করে আসছিলেন যে তার মেয়েকে মন্দির ঘনিষ্ঠ কারো দ্বারা নিপীড়ন ও হত্যার শিকার করা হয়েছে। তার আবেদন, মেয়ের দেহাবশেষ যদি পাওয়া যায়, অন্তত তখন আমি তাকে সম্মানজনকভাবে অন্ত্যেষ্টি দিতে পারব। 20 জুলাই মন্দির কর্তৃপক্ষ এক বিবৃতি দিয়ে বলেন, আমরা স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত চাই। সমাজের নৈতিক ভিত্তি সত্য ও বিশ্বাসের উপর দাঁড়িয়ে এসআইটির মাধ্যমে প্রকৃত সত্য প্রকাশ হোক, এটাই আমাদের আন্তরিক প্রত্যাশা। এই ভয়াবহ অভিযোগে যখন দেশ জুড়ে শোক ও ক্ষোভের প্রতিক্রিয়া তৈরি হয়েছে, তখন কর্ণাটকের এই পবিত্র তীর্থস্থান ঘিরে গণধর্ষণ, হত্যা ও লাশ গায়েবের অভিযোগ ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়কে উন্মোচনের দিকে এগোচ্ছে।
বহু বছর ধরে লুকিয়ে থাকা ভয়াবহ সত্য যদি সত্যি প্রকাশ্যে আসে, তবে এ হবে ভারতের স্বাধীনতা পরবর্তীকালের অন্যতম নৃশংস অপরাধ বলেই মত মানবাধিকার কর্মীদের। পরবর্তী খবর, দলীয় টিকিট নিয়ে কড়া বার্তা দিলেন অগপ সভাপতি অতুল বোরা। তিনি বলেন, সাংগঠনিক কাজের প্রতি উৎসর্গিত এবং জনভিত্তি সম্পন্ন তথা মানুষের কাছে গ্রহণযোগ্যদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য টিকিট দেওয়া যায় কিনা বিবেচনা করা হবে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে আগে দলে সত্যিকারের অবদান দেখাতে হবে। এটা সিনেমার টিকিট নয় যে বললেই টিকিট দেওয়া হবে। আসন্ন বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়নের এবং আসাম বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আসাম গণ পরিষদ। আসন্ন নির্বাচনে দলীয় টিকিট প্রত্যাশীদের ভিড় বেজায় বাড়ছে। নানা জায়গায় তৃণমূল স্তরের নেতারা কেন্দ্রীয় নেতাদের এ বিষয়ে নানাভাবে হেনস্থা করছেন বলে অভিযোগ আসছে। এরই পরিপ্রেক্ষিতে দিশপুরে অগপর সিনিয়র এবং বিভিন্ন পদমর্যাদার নেতা ও কর্মীদের উপস্থিতিতে আসন্ন বিটিআর এবং আসাম বিধানসভা নির্বাচনের রণকৌশল নির্ধারিত সম্পর্কিত এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ছিলেন দলের কার্যনির্বাহী সভাপতি কেশব মহন্ত, দুই সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্য ও ফণীভূষণ চৌধুরী, বিধায়ক রমেন্দ্র নারায়ণ কলিতাও। অনুষ্ঠিত সভায় অতুল বোরা বলেন, আপনারা যদি শুধুমাত্র দাবি করেন বা হুমকি দেন তাহলে কিন্তু টিকিট পাবেন না। আপনার সাংগঠনিক ভিত্তি থাকতে হবে, দলের জন্য কাজ করতে হবে, জনসাধারণের কাছে যেতে হবে, তাদের কাছে গিয়ে প্রচার করতে হবে, তবেই টিকিট পাওয়া যাবে। তিনি বলেন, দলীয় টিকিট চাওয়ার আগে সাংগঠনিক কাজে ব্যস্ত থাকা জরুরি। নির্বাচনী টিকিট সিনেমার টিকিটের মতো নয় যে চাইলেই পাওয়া যাবে। পরবর্তী খবর, চলতি বছরের শেষে বিহারে বিধানসভা নির্বাচন। নীতিশকে ক্ষমতাচ্যুত করতে নিজেদের মতো ঘুঁটি সাজাচ্ছে বিরোধীরা। তবে গত কয়েকদিনে একের পর এক অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে সংবাদ মাধ্যমের শিরোনামে রয়েছে বিহার। ব্যবসায়ী খুন থেকে শুরু করে গণধর্ষণ, নানা ঘটনার জেরে সমালোচনায় নীতিশ কুমার সরকার। বিরোধীরা তো বটেই, তার জোট সঙ্গী চিরাগের দলও বারবার বিহার সরকারকে নিশানা করছে। নীতিশ সরকারের সমালোচনা করেন প্রয়াত রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ। তার দল বিহারের জোট সরকার এনডিএর সঙ্গে রয়েছে। তবে সেই সরকারকে বাক্যবাণে বিদ্ধ করেছেন চিরাগ। চিরাগের মতে এমন একটি শাসন ব্যবস্থাকে সমর্থন করার জন্য তিনি দুঃখিত। তার কথায়, বিহার জুড়ে অপরাধ সংঘটিত হচ্ছে এবং তা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ প্রশাসন। চিরাগের এই মন্তব্য নিয়ে আসরে নেমেছে আরজেডি। তাদের সাংসদ মনোজ ঝা রামবিলাস পুত্রের সমালোচনা করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে চিরাগের ঘনিষ্ঠতা রয়েছে, তবে কেন তিনি বিহারের জন্য একটি তথ্য অনুসন্ধানকারী দল পাঠানোর কথা বলছেন না?
পশ্চিমবঙ্গে পাঠানো হলে বিহারে নয় কেন? চিরাগ জানিয়েছিলেন, তিনি আর কেন্দ্রীয় রাজনীতিতে থাকতে চান না। তিনি মনে করছেন কেন্দ্রীয় রাজনীতি নয়, তার প্রয়োজন রাজ্য স্তরের রাজনীতিতে। অনেকের মতে কেন্দ্রীয় মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়ে চিরাগ বিহারের বিধানসভা নির্বাচনে ঝাঁপাবেন। সেই প্রসঙ্গ টেনে মনোজ বলেন, আমি চিরাগ পদত্যাগ করতে বলছি না, চাইছি একটি তথ্য অনুসন্ধানকারী দলের দাবি করুন, যাতে সত্য বেরিয়ে আসে। মনোজের সংযোজন, চিরাগের উচিত এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, তাহলেই বোঝা যাবে তিনি লোক দেখানো কথা বলছেন না। পরবর্তী খবর, উন্নয়নের ছোঁয়া লাগেনি দিগরখাল, কালাইজোড়া সহ পার্শ্ববর্তী গ্রামে। স্বাধীনতার দীর্ঘ কয়েক বছর অতিক্রান্ত হলেও বরাক তথা চার রাজ্যের প্রবেশ পথ হিসাবে পরিচিত কাটিগড়া বিধানসভা কেন্দ্রের দিগরখাল কালাইনচূড়া চা বাগান ও তার আশপাশের বেশ কয়েকটি গ্রাম সহ বাগান এলাকায় আজ অবধি উন্নয়নের ছোঁয়া লাগেনি, এমন অভিযোগ বঞ্চিত জনগণ সহ এ অঞ্চলের প্রবীণ ও শিক্ষাবিদদের। বিভিন্ন প্রকল্প থেকে সুদীর্ঘ বছর ধরে বঞ্চিত হয়ে বঞ্চিতরা সংবাদ মাধ্যমকে জানান, সরকার এসব গ্রামের জন্য বিভিন্ন প্রকল্পের নামে কাড়ি কাড়ি অর্থ বরাদ্দ হয়ে আসে। স্থানীয় নেতারা উন্নয়নের স্বপ্ন দেখিয়ে ডাকডোল পিটিয়ে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করেন, কিন্তু একটি প্রকল্প বাস্তবে রূপায়িত হয়নি বলে গুরুতর অভিযোগ উঠেছে। মাঝে পথেই মার খাচ্ছে সরকারি বিভিন্ন প্রকল্প, ফলে এসব এলাকার মানুষ আজও তাদের ন্যায্য পাওনা অধিকার থেকে বঞ্চিত। বিশেষ করে বিশুদ্ধ পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, উন্নত মানের সুশিক্ষা এবং যোগাযোগ ব্যবস্থা আজও গড়ে ওঠেনি। এমনকি এলাকার অধিকাংশ মানুষের নিত্যদিনের সঙ্গে দিনমজুরি, উচ্চশিক্ষিতের হার কম, অনেকের যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থানের কোনো ব্যবস্থা আজও হয়নি। দীর্ঘদিনের গণদাবি একটি পুলিশ ফাঁড়ি স্থাপনের এই গণদাবিকে উপেক্ষা করার ফলে অসামাজিক কার্যকলাপ, নানা অপরাধমূলক কর্মকাণ্ড ক্রমেই বেড়ে চলেছে। উপরন্তু ক্রেইক পার্ক ও কালাঞ্চুড়ার হাজার হাজার মানুষের সংযোগ রক্ষাকারী একমাত্র ঝুলন সেতুটি কয়েক বছর আগেই ভেঙে পড়ে। লাগাতার লিখিত আবেদন নিবেদন করে আসা সত্ত্বেও আজ পর্যন্ত সেতুটি মেরামতের কোনো উদ্যোগ নেই। স্থানীয় বিধায়ক ও প্রশাসনের কাছে দফায় দফায় দাবি জানিয়েও কোনো পক্ষই বিন্দুমাত্র গুরুত্ব দেননি বলে অভিযোগ। সরকার গ্রামীণ রাস্তাঘাট সংস্কারের জন্য চেষ্টা চালিয়ে গেলেও এসব এলাকার অধিকাংশ রাস্তাঘাট চলাচলের অযোগ্য। পানীয় জল প্রকল্পের অভাব নেই, 1.5-2 কিলোমিটার অন্তর অন্তর পানীয় জল প্রকল্প নির্মাণ করা হয়েছে, কিন্তু নিয়মিত পানীয় জল সরবরাহ বন্ধ থাকে। প্রধানমন্ত্রীর স্বপ্নের জল জীবন মিশনকে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের কর্মকর্তা, জল প্রকল্প নির্মাণের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সহ নির্বাচিত জনপ্রতিনিধিরা অধরা রেখেছেন বলে অভিযোগ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।